হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের অনেকেরই প্রশ্ন একটা যে ইমু গ্রুপ ব্যাকগ্রাউন্ড চেঞ্জ নতুন আপডেট অ্যাপ্লিকেশন এবং কি চ্যানেল গ্রুপ তৈরি আপডেট অ্যাপ্লিকেশনগুলো কেন আপনাদেরকে ফ্রিতে দিতেছি না আগের মতো। তো ভিডিওটি ভাই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদের সকল কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ইমো গ্রুপে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ আপডেট অ্যাপ্লিকেশনটা কেন আমরা ফ্রিতে দিতেছি না বা কিভাবে কোথায় থেকে আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন ভাই, এই আপডেট অ্যাপ্লিকেশনগুলো এর আগেও আপনাদেরকে অনেকবার আমরা ফ্রিতে দিয়েছিলাম, তবে বর্তমান কেন ফ্রিতে দিতেছি না এটি আপনারা অনেকে জানতে চান। আসলে ভাই বেশ কিছু প্রতারক চক্র হচ্ছে অনলাইনে বেড়ে গেছে। তারা যেটা করে, আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ফ্রিতে দিই তারা সেই ফ্রি অ্যাপ্লিকেশনগুলো নিয়ে অনেকের সাথে প্রতারণা করে। আবার ভাই আইডির নাম লাগে ইঞ্জিনিয়ার অমুক তমুক। তো ভাই দেখুন, আমরা একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে ফ্রিতে দিতেছি ব্যবহার করার জন্য, তবে আপনাদের মধ্যে অনেকেই যেটা করেন সেই অ্যাপ্লিকেশনগুলো নিয়ে আবার পাবলিকের সাথে প্রতারণা করতেছেন অনলাইনে। তাহলে ভাই কিভাবে ফ্রিতে দিব? এবং কি আপনারা অনেকেই আবার যেটা করেন যে আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ফ্রিতে দিই আপনারা ফ্রিতে ব্যবহার করতেছেন অনেকেই, তবে ভাই ভিডিও কেউ দেখেন না বা ইউটিউবে ভাই কেউ সাপোর্ট করেন না। তো আপনারা যদি ভাই আমাদেরকে সাপোর্টও না করেন তাহলে ভাই আপনাদেরকে কিভাবে আমরা ফ্রিতে দেবো বলেন?
তো আপনারা যদি ভাই ইমু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ নতুন আপডেট বা নতুন যে কোনো আপডেট ইমু আবারও আগের মতো ফ্রিতে পেতে হলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত আমাদের ভিডিও দেখতে হবে বা ভিডিওতে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করতে হবে। তাহলে ভাই যখন আমাদের ভালো লাগবে তখন আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। কিন্তু ভাই আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে তো ভাই আপনাদের পাশে আমরাও থাকতে পারবো না। সো আপনারা যারা ফ্রিতে নিতে চান নতুন নতুন আপডেট আবারও আগের মতো, তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং কি ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। তো আশা করি বুঝতে পারছেন যে কেন এই অ্যাপ্লিকেশনগুলো আমরা ফ্রিতে দিতেছি না বা এই অ্যাপ্লিকেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে আপনাদেরকে। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।